দলের অনুশীলন আগামীকাল বৃহস্পতিবার বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম টি-20। তবে প্রথম টি-20-র আগে আজকে পুরো দল মাঠে আসলেও অনুশীলন করছেন কেবল টি-20-তে যোগ দেওয়া ক্রিকেটাররা। এখানে আমরা দেখতে পাচ্ছি শরীফুল ইসলাম, নাসুম এবং সাইফুদ্দিনকে, আর ওই পাশে নাইম, শেখ মেহেদি হাসান এবং রিশাদ হোসেন আছেন। তাদেরকে অনেক প্রায় আধা ঘন্টার উপর হয়ে গেছে তারা শুধু ক্যাচিং এবং ফিটনেস ড্রিলিং করছেন। তাদেরকে এখনও ব্যাট বোলিংয়ে দেওয়া হয়নি। অবশ্য বাংলাদেশ দলের জন্য নেট প্রস্তুত আছে। এছাড়া ওয়ানডে সিরিজে যারা খেলেছেন তারা সবাই ড্রেসিং রুমে, কেউ এখনও নেটে আসেননি। কোচিং স্টাফরা নিচে আছেন। অন্য প্রান্তে বোলিং কোচ দুজন, শন টেইট এবং স্পিন কোচ মুস্তাক আহমেদ কথা বলছেন, আলোচনা করছেন। কখন তারা অনুশীলন শুরু করবেন ব্যাট বলে, আদৌ আজকে হবে কিনা সেটা বলা যাচ্ছে না। সম্ভবত আজকে অনুশীলন, ব্যাট বলের অনুশীলন না হওয়াটাই সম্ভাবনা বেশি। হেড কোচ ফিল সিমন্স সবাইকে ডেকে নিয়েছেন নেটের কাছে, হয়তো টিম আলোচনা হবে, টিম মিটিংয়ের মতো। আপনারা জানেন যে ওয়ানডে সিরিজে 2-1 ব্যবধানে বাংলাদেশ হেরে গিয়েছে। শেষ ম্যাচে ব্যাটিং ব্যর্থতায় খুব বাজেভাবেই হেরেছে বাংলাদেশ। এবার টি-20-র নতুন আশা যে জায়গাটাতে অধিনায়ক লিটন দাস সংবাদ সম্মেলনে বলেছেন টি-20 ভিন্ন ফরম্যাট, এখানে সবশেষ সাফল্য আছে, তাই সাফল্য পাওয়ার কিছু চেষ্টাও করবেন তারা। সম্ভবত বেশ টি-20 যে দলে যারা যোগ দিয়েছেন তাদেরকে ডেকে নিচ্ছেন, তাদেরকে নিয়ে ছোটখাটো একটা আলোচনা হবে। এই আলোচনার মাধ্যমে বোঝা যাচ্ছে যে ৮টার দিকে অনুশীলন থাকলেও এখন প্রায় ৯টা বেজে গিয়েছে। আজকে হয়তো ব্যাটিং বোলিংয়ের কোনো অনুশীলন হবে না। ক্রিকেটাররা একটু ব্যাট বল থেকে ছুটি পাবেন। যা বলছিলাম, আলোচনা টিম মিটিং হবে, টিম মিটিংটাই হচ্ছে। তো আমরা বলেছিলাম যে আজকে ব্যাটিং বোলিং অনুশীলন হবে না, কিন্তু পরে দেখা গিয়েছে যে টি-20 দলের যারা সদস্য তারা তাদেরকে নিয়েই শুধু ব্যাটিং বোলিং অনুশীলন হয়েছে। সেখানে নাইম শেখ এই নেটে প্রথমে ব্যাট করেছেন, রিশাদ হোসেনকে দেখা যাচ্ছে, এখন নাসুম ব্যাট করছেন।
আমরা অন্য নেটে দেখেছি যে মোহাম্মদ সাইফুদ্দিন এখন ব্যাট করছেন অনুশীলনে নেট বোলারদের বিপক্ষে। এছাড়া শেখ মেহেদী হাসানও শুরুতে ব্যাটিং করেছেন এবং যা দেখা যাচ্ছে যে হেড কোচ ফিল সিমন্স একপাশে দাঁড়িয়ে দোনো নেটেই নজর রাখছেন। আমরা মাঝে মাঝে দেখছি বোলার এবং ব্যাটার সবাইকেই এই Mushtaq Ahmed spin bowling coach তিনি বিভিন্ন টিপস দিচ্ছেন, বোলারদেরকে দিচ্ছেন বোলিং টিপস, ব্যাটসম্যানদেরকে দিচ্ছেন ব্যাটিং টিপস। সব মিলিয়ে যারা টি-20 দলে ছিলেন তাদেরকে নিয়েই শুধু এই অনুশীলন সেশনটা হচ্ছে। আমরা একটা বিশাল বড় শট দেখলাম সাইফুদ্দিনের ব্যাট থেকে। ওয়ানডে দলে যারা ছিলেন, ওয়ানডে দলের সদস্যরা আজকে দলের সঙ্গে এসেছেন, কিন্তু তারা সবাই ড্রেসিং রুমে বিশ্রামে আছেন, কেউই অনুশীলনে আসেননি। আগের দিন ওয়ানডে খেলার পরে হয়তো তারা আজকে একটু বিশ্রাম নিতে চেয়েছিলেন, শরীরকে রেস্ট দিতে চেয়েছিলেন, তাই তারা এই ড্রেসিং রুমেই অবস্থান করছেন, হয়তো টিম মিটিং বা অন্য কোনো ইস্যুতে। আমরা জানি যে কালকের কম্বিনেশনটা কেমন হবে, সেটা যদি একটু কথা বলতে চাই যে টি-20তে বাংলাদেশ সবশেষে আমরা জানি যেটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটু ভালো করেছিল, সিরিজ জিতেছিল, কিন্তু পাকিস্তানের বিপক্ষে সেই রকম ভালো হয়নি। যদি ওয়েস্ট ইন্ডিজ সিরিজটিকে হিসাব করি তাহলে আমরা ওয়েস্ট ইন্ডিজ সিরিজটিকে হিসাব করি তাহলে আমরা একটু স্বপ্ন দেখতেই পারি বাংলাদেশ দলকে নিয়ে। সেখানে তারা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জিতেছিল, কিন্তু পাকিস্তানের সঙ্গে সেই সাফল্যটা আসেনি। আমরা এখন রিশাদ হোসেনের ব্যাটিং দেখছি নেটে। কিছুক্ষণ আগেই দেখলাম মুশতাক আহমেদ তাকে টিপস দিয়েছেন। তারপর থেকে রিশাদ খুব বড় বড় শট নিচ্ছেন। রিশাদ যে ওয়ানডে সিরিজে খেলতে পারেননি, কিন্তু টি-20তে কিন্তু তিনি দলের একাদশের নিয়মিত সদস্য, টি-20তে অবশ্যই খেলবেন এবং সেই প্রস্তুতি দেখতে পাচ্ছি আমরা, কে বড় বড় শট করছেন। অন্য প্রান্তে আমরা দেখছি যে সাইফুদ্দিনকে নিয়েও কাজ চলছে। সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন সাইফুদ্দিনকে নিয়ে সেখানে টিপস দিচ্ছেন ব্যাটিংয়ের বিভিন্ন বিষয়গুলো নিয়ে। সাইফুদ্দিন ওয়ানডে দলে অনেকদিন পরে এসেছেন, 2024 বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলে এরপরে আর খেলেননি। টি-20তেও বিশ্বকাপে খেলা হয়নি, তারপরে বিরতিতে ছিলেন, অনেকদিন পর আসলেন দলে। তাকে নিয়ে অবশ্যই কাজ করার আছে, তাই সালাউদ্দিন পাশে থেকে তার ব্যাটিংটা দেখছেন।
এইদিকে নাসুম আর রিশাদ ব্যাটিং করছিলেন, মুশতাক আহমেদ তাদেরকে পরামর্শ দিচ্ছেন বিভিন্ন বিষয়ে। এবং সবচেয়ে বড় কথা, সবাই এখানে বড় শট খেলছেন। টি টোয়েন্টিতে বড় শট খেলা ছাড়া কোনো উপায় নেই। আজকে নেটে যারা টি-20 দলের সদস্য সবাই বড় শট খেলছেন। আমরা আশা করব এই দলের সবাই এবং যারা বিশ্রামে আছেন তারা সবাই মিলে বেশ ভালো একটা টি-20 ইউনিট হয়ে বাংলাদেশকে সিরিজের প্রথম ম্যাচে খুব ভালো একটা ফল এনে দিবে, যাতে ওয়ানডে সিরিজ হারের হতাশা ভুলতে পারবে বাংলাদেশ। পাল্লেকেলে স্টেডিয়াম থেকে সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি শিহাবুদ্দিন।